আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে বড়ই ভালোবেসে আজকে পবিত্র দিনে পবিত্র ঘরে আসার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া অর্থে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে মদিনা, তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো লাখো দুরুদ ও সালাম শান্তির ধারায় বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মহতারাম দোস্ত, বুজুর্গ, রাজিজ, আমার প্রিয় দিনী ভাই ও আব্বা জানেরা, আমরা পরপর কয়েক জুমা থেকে আমরা নামাজের আমরা কিছু বায়ান শুনে আসছি। নামাজ পড়ার নিয়ম, নামাজ কিভাবে পড়তে হবে, নামাজ ছুটে গেলে কি করতে হবে, এরকম কিছু আমরা মশলা মসাইল তিন জুমা আমরা শুনে আসছি। আজকে আমরা শিখব নামাজ একা একাই এবং সুন্নাতে মুআক্কাদা এবং ফরজের সাথে পার্থক্য কি, এই মশলাটা আমরা শিখে নেব আজকে। আমরা যখন ফরজ নামাজ পড়ি, যদি ফরজ নামাজটা যদি চার রাকাত হয়, ফরজ নামাজ চার রাকাত হলে পারে আপনার জন্য একটি মশলা আলাদা। কি আলাদা? প্রথম দুই রাকাতে আপনাকে সূরা মিলিয়ে পড়তে হবে। সূরা মিলিয়ে বলতে গেলে সূরা ফাতিহা, তারপরে পরে আপনার সব থেকে যে সূরাটা পড়তে ভালো লাগে, আপনার সুন্দর লাগে, সে সূরাটা আপনাকে পড়তে হবে প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা, তারপরে আপনাকে সব থেকে যে সূরাটা ভালো লাগে পড়তে, প্রথম সূরা বাদ দিয়ে যে সূরাটা প্রথমে পড়েছি ওটা বাদ দিয়ে আপনাকে দ্বিতীয় অন্য কোনো সূরা পড়া। এটা হচ্ছে চার রাকাতের ফরজ নামাজের পড়ার নিয়ম। দু রাকাত আমাদের যখন হয়ে যাবে, কাদায়ে উলা হয়ে গেল, মানে প্রথম বৈঠক হয়ে গেল। বৈঠক হওয়ার পরে যখন আমরা দাঁড়াবো, দাঁড়ার পরে আমাদেরকে বিসমিল্লাহির রহমান রহিম পড়ে আমাদেরকে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা পড়ে আপনাকে আর অন্য সূরা পড়ার দরকার নেই। এটা ফরজ নামাজের ক্ষেত্রে। চার রাকাত বা তিন রাকাত যদি ফরজ নামাজ হয়, দুইয়ের অধিক হলে পারেই দুই রাকাতে সূরা মিলিয়ে পড়তে হবে, তিন রাকাতে আপনাকে সূরা মিলিয়ে পড়তে হবে না, নাড়া যেটাকে বলি আমরা, শুধু সূরা ফাতিহা পড়ে আপনাকে রুকু করতে হবে। রুকু করলেন, সিজদা করলেন, সিজদা করে যদি তিন রাকাত হয় বসে যাবেন, শেষ বৈঠক করবেন। যদি চার রাকাত পড়েন তাহলে আপনাকে আবার আপনাকে সিজদা করে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়ার পরে আপনাকে আবার বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা পড়ে আপনাকে রুকু করতে হবে। রুকু, সিজদা, শেষ বৈঠক। শেষ বৈঠকে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফেরাতে হবে। এটাই হচ্ছে ফরজ নামাজ পড়ার নিয়ম। যদি চার রাকাত ফরজ বা তিন রাকাত ফরজ নামাজ আমরা পড়ি তাহলে এভাবে পড়বো ইনশাআল্লাহ। আর যদি আমরা সুন্নত নামাজ পড়ি, সুন্নত নামাজের ক্ষেত্রে আপনাকে কোনো নাড়া সূরা পড়ার দরকার নেই। আপনি যেরকম নিয়াত করেন নিয়াত করে নেবেন। যে নামাজটা পড়ুন না কেন, চার রাকাত হলে পরে চার রাকাত নিয়াত করবেন। নিয়াত করার পরে সানা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা, বিসমিল্লাহ পড়ে একটি সূরা। আপনার সব থেকে যেটা ভালো, কষ্ট সূরা পড়ার দরকার নেই। যেটা ভুল হতে পারে, যে সূরাটা কষ্ট করে মুখস্থ করেছেন এই সূরাটা পড়বেন না। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আর তোমরা কোরআনকে স্পষ্টভাবে ধীরে ধীরে পড়ো, ধীরে ধীরে তোমরা কোরআনকে আবৃত্তি করো। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তা আমাদের কি করতে হবে, যে আমাদের কোরআন যখন আমরা পড়ব, সূরা যেগুলো পড়ি, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এটাও একটা কোরআনের সূরা। নামাজে পড়লেও আপনি কোরআন পড়ছেন, তখন কোরআনের আয়াতগুলো, কোরআনের অক্ষরগুলো আপনি একদম তারতিলের সহিত, একদম মনোযোগ সহকারে আপনি পড়বেন, ধীরে ধীরে আস্তে আস্তে স্পষ্টভাবে জড়িত দিয়ে পড়বেন না। কোনো সময় ইন্না আতাইনাকাল কাউসার এরকম করে পড়ার দরকার নেই, আল্লাহ তাআলা এতে নারাজ হন। তা আমরা সুন্নত যখন পড়ব, সূরা ফাতিহা পড়ে বিসমিল্লাহ পড়ে আমরা সব থেকে যেটা আমার আসান সূরা সেটা প্রথম রাকাতে পড়ব। দ্বিতীয় রাকাতে আমরা আবার আমরা সূরা ফাতিহা পড়ব, বিসমিল্লাহ পড়ে অন্য একটি সূরা পড়ব। রুকু, সেজদা, সেজদা করার পরে কাদায় উলা করব। কাদায় উলা মানে বৈঠক, প্রথম বৈঠক। প্রথম বৈঠক করার পরে আমরা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যাওয়ার পরে দাঁড়িয়ে যাওয়ার পরে আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনাকে সূরা ফাতিহা, এবার আপনাকে আরেকটি সূরা পড়তে হবে। এটা সুন্নাতের ক্ষেত্রে, কিন্তু ফরজের ক্ষেত্রে ফরজের ক্ষেত্রে দু রাকাতের পরে আপনার সূরা মিলানো চলবে না, কিন্তু সুন্নত পড়তে গেলে আপনাকে সূরা মিলিয়ে পড়তে হবে, সূরা মিলিয়ে পড়তে হবে। এভাবে তৃতীয় রাকাত পূর্ণ করলেন। চতুর্থ রাকাতও তাই একই সিস্টেম। চতুর্থ রাকাতও বিসমিল্লাহ, সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়ে একটি সূরা, তারপরে রুকু, সেজদা, বৈঠক করবেন। বৈঠক করার পরে আপনি আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা ফিরে আপনি সালাম ফেরাবেন। এটা হচ্ছে সুন্নাত নামাজের নিয়ম। এখানে আরেকটি মসলা আপনাদেরকে বলে দিই, হয়তো আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, যে মাসলাটা হচ্ছে, প্রথমত আমরা যদি সুন্নাতে গায়ের মুআক্কাদা, সুন্নাতে গায়ের মুআক্কাদা বলতে গেলে আসরের নামাজ ফরজের আগে যে আজানের পরে পরে আমরা যে চার রাকাত সুন্নাত পড়ি, আর এশার নামাজে ফরজের আগে যে চার রাকাত আমরা সুন্নাত পড়ি, এই চার রাকাত সুন্নাতের ভিতরে দুটো মাসলা আপনাদেরকে শিখিয়ে দিই, দুটো জিনিস রেখে মনে রাখবেন, অনেক কামিয়াবি হবেন। সেটা কি? আমরা অন্যান্য সুন্নাতের ক্ষেত্রে আমরা কিন্তু যখন কাদায়ে উলা, যখন প্রথম বৈঠক যখন আমরা করি, আমরা আত্তাহিয়াতু পড়ে আমরা উঠে যেতে হয়, আত্তাহিয়াতু পড়ে আমাদেরকে উঠে যেতে হয়। হাদিসে এসেছে, যখন আপনি গায়ের সুন্নাতে গায়ের মুআক্কাদা অথবা এশার নামাজের আগে চার রাকাত সুন্নাত এবং আসরের নামাজের চার রাকাত সুন্নাতটাই আপনি কাদায়ে উলার সময় আপনি আত্তাহিয়াতুর পরে আপনি দুরূদ শরীফ পড়তে পারেন, দোয়ে মাসুরা পড়তে পারেন, দুরূদ শরীফ পড়তে পারেন, দোয়া মাসুরা পড়তে পারেন। ওটা কি? নবীর প্রতি আপনি সালাম জানালেন, সালাম জানার পরে কি করলেন? তারপরে আপনার জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্যে, সকলের জন্য আপনি দোয়া করলেন। এটা হচ্ছে সুন্নাতে গায়ের মুআক্কাদার মাসলা, এটা সুন্নাতে মুআক্কাদার মাসলা নয়। এবার আপনি আর একটি মশলা, যখন আমরা তৃতীয় রাকাতের জন্য যখন আমরা দাঁড়াবো, হাদিসে এসেছে আপনি তৃতীয় রাকাতের শুরুতে আপনি আবার সানা পড়তেও পারেন। সানা পড়তে পারি আমরা, কিন্তু আমরা ভাবছি যে কি হাফেজ সাহেব তাহলে তো আমাদের নামাজ একটু বেশি সময় লেগে যাবে, নামাজ তো বেশি সময় লেগে গেল। আমরা যেভাবে পড়ি এভাবে পড়লেও হবে। যদি আপনি নামাজ দীর্ঘ দীর্ঘই করতে চান তাহলে আপনি দ্বিতীয় রাকাতে বৈঠকে বৈঠক যখন করবেন আপনি দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, তৃতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন আপনি সানা পড়তে পারেন, এভাবে পড়তে পারেন। যদি আমরা নামাজ পড়ার জন্য যখন এসেছি, অবশ্যই নামাজের যখন যখন আসব তখন আমাদের প্রত্যেকজনের দরকার হচ্ছে নামাজটা আমাদের ধীর স্থিরভাবে আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে পড়বো। আমরা নামাজ এমনভাবে পড়বো না যে যে নামাজে আল্লাহ তাআলা নারাজ হয় ওই নামাজ আমরা পড়বো না, বা এমন নামাজ পড়বো না যে মানুষেরা আমাকে মুসল্লি বলবে যে নামাজ পড়তে আসলাম শুধু হাজিরি দিলাম চলে গেলাম, কিভাবে কি পড়লাম এর হবে নয়। আমি প্রথমে আয়াত পেশ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ হচ্ছে খারাপ কাজ থেকে মানুষকে বিরত বিরত রাখে নামাজে। কিন্তু দেখুন আমরা কি করি, নামাজও পড়ি অথচ আমরা চুরি, খারাপি, মিথ্যা কথা, গীবতে সব কিছুতে আমরা জড়িত, খারাপ কাজে আমরা জড়িত। তাহলে কোরআন আয়াত কি মিথ্যা? না, কোরআন আয়াত মিথ্যা নয়। আমরা হচ্ছি মিথ্যুক, আমরা হচ্ছি মিথ্যুক, আমরা আল্লাহ তাআলার সঙ্গে ধোঁকা দিচ্ছি। দেখেন ডাক্তারের কাছে যখন আমরা ওষুধ খাই, যে কোনো একটা আমার জ্বরও যদি হয়, জ্বর হলে প্রথমত ডাক্তার কি বলে, প্রচণ্ড গায়ে যদি তাপ থাকে তাহলে আমাকে ডাক্তারে বলে যে তুমি গোসল করবে না। দেখা গেল আমি জ্বরের ট্যাবলেটও খেলাম আমি, তারপরে দেখা গেল পুকুরে যেয়ে আমি গোসল করছি, তাহলে জ্বরটা আমার ছাড়বে না, জ্বরটা আমার সহজে ভালো করবে না। আল্লাহ তাআলা যদি করেন তাহলে ভালো। সেরকমই আমাদের নামাজ পড়তে আসে, আমরা নামাজে আমাদের মনোযোগ বসে না, তাই আমাদেরকে নামাজ আমাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে না। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে নামাজ তোমার কবুল আল্লাহ তাআলার কাছে হচ্ছে কি হচ্ছে না তোমরা কি করে বুঝবে? তোমরা কি করে বুঝবে? তার দুটো পয়েন্ট আছে। নামাজ আমার আল্লাহ তাআলার কাছে কবুল হচ্ছে কি হচ্ছে না তার দুটো পয়েন্টের ভিতরে এক নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি যখন দেখবেন নামাজ পড়ে, নামাজ পড়ার পরে আপনার মনে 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 ভাব হবে একটা, এই আমি নামাজ পড়ছি, এই মানুষটার ক্ষতি আমি কিভাবে করতে পারি, এটা আপনার মনের ভিতর আপনাকে গাঁথ যখনই গাঁথে বাধা দিবে, যখনই যে নামাজও পড়ছি আমি চুরিও করছি, মনে যদি এটা বাধা দেয় তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনার নামাজকে পছন্দ করছিলেন। এক নম্বর পয়েন্ট পেলাম। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, নামাজ শুধু নয়, কোনো এবাদতের পরে কোনো এবাদতের পরে যখন আমাদের মনোযোগ লাগবে, কি মনোযোগ? এই যে আমরা জুমার নামাজ পড়ে বাড়ি চলে যাচ্ছি, জুমার নামাজ পড়ে বাড়ি যাওয়ার পরে রাস্তা দিয়ে আমাদের এই রকম ধারণা হবে যে আমি আসরের নামাজ পড়তে যাব বা আসরের নামাজ আমি যেখানে হোক পড়বই।
যে কোনো ইবাদতের পরে, একটি ইবাদতের পরে যখন আর একটি ইবাদতের কথা বা আর একটি ইবাদতের স্মরণ আসে, তখনই বুঝতে হবে আল্লাহ তাআলা আপনার ইবাদতকে আল্লাহ তাআলা পছন্দ করছেন। তো আমাদেরকে প্রত্যেককেই নামাজ সঠিক শুদ্ধভাবে আমাদেরকে পড়তে হবে। আর নামাজ ইচ্ছা মতো, নিজের ইচ্ছা মতো পড়লে হবে না। নামাজ পড়তে হবে কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ পড়ো ওইভাবে যেইভাবে তোমরা আমাকে পড়তে দেখেছো। কাকে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়তে দেখেছো। তা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো নামাজ পড়তে আমরা দেখিনি। সাহাবীদের কাছ থেকে, তাবিন তাবিনের কাছ থেকে আমরা হাদিস পেয়েছি। হাদিসগুলো আমরা দেখেছি নামাজ পড়তে হয় কিভাবে, আমরা কোরআন পড়তে হবে কিভাবে, আমরা এগুলো মসলা মাসাইল হক্কানি ওলামাদের কাছে যেতে হবে। আপনাকে আপনাদের আমাকে পছন্দ না হতে পারে মসলার ব্যাপারে, নামাজের ব্যাপারে, আপনাদের অনেক মৌলানা আছে পৃথিবীতে, যাদের আপনাদের কাছে পছন্দ, তার কাছে হক্কানি ওলামাদের কাছে গিয়ে সঠিকভাবে নামাজ শিক্ষাটা হচ্ছে আমাদের কর্তব্য। কেননা আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম মানুষের মৌতের পরে যখন কিয়ামতের দিন হবে, হিসাব নিকাশের যখন দিন হবে, প্রতিটা মানুষের জন্যে আল্লাহ রব্বুল আলামিন নামাজের কিন্তু হিসাব সর্বপ্রথম নেবেন। সর্বপ্রথম নামাজের হিসাব, যে বান্দা নামাজ পড়েছ, যদি আপনার আমার আমল নামায়, যদি আপনি আমি যদি নামাজ যদি না পড়ে থাকি, সালাত যদি কায়েম না করে থাকি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভাগিয়ে দিবেন, যাও চলো। দেখা যায় বিডিও অফিসে যদি আমরা কোনো একটা কাগজপত্রের জন্য যদি আমরা লাইন দিই, দেখা যায় যে মাস্ট এখন বর্তমানে আমাদের আধার কার্ড জরুরি। আমার কাছে আধার কার্ড নাই, যদি লাইন দিয়ে যদি আমি সামনে যখন যেখানে কাগজ জমা হবে সেই জায়গায় যদি পৌঁছাই, দেখা যাচ্ছে আমার আধার কার্ডই নাই, তখন আপনার কি করবে? চল ভাগাবে না তবে আপনাকে বলেন, তাড়াবে কি তাড়াবে না? অবশ্যই তাড়িয়ে দেবে। তো আল্লাহ রব্বুল আলামিন এই রকমই করবেন। আপনার আমার আমল নামায় যদি নামাজ না থাকে, আপনাকে আমাকে কাতার থেকে আল্লাহ রব্বুল আলামিন ফারিস্তাদের মাধ্যম দিয়ে টেনে বের করে দেবে, চল নামাজ নিয়ে আগে। আর আপনার জন্য আমার জন্য তার সুযোগ নাই, দুনিয়াতে আসা তো সুযোগই নেই, তাহলে আপনি নামাজ কোথায় পাবেন? নামাজের কঠিন কঠিন শাস্তি আছে, কঠিন শাস্তি আছে। প্রথমত আছে, প্রথমত আপনাদের কানে সীসা গলিয়ে দিবে, হাম্বড়ের বাড়ি মারা হবে, এত জোরে আঘাত করা হবে, ফেরেশতারা আপনাকে উল্টো করে পা ধরে আপনাকে টেনে টেনে নিয়ে যাবে জাহান্নামের দিকে। এমন অবস্থা জাহান্নামে আপনাদের হবে। এরকম জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচার জন্য প্রথমত আমাদেরকে নামাজ পড়তে হবে। নামাজ হচ্ছে সমস্ত কিছু, নামাজ হচ্ছে সব থেকে ইবাদতের ভিতরে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ইবাদত হচ্ছে নামাজ। ইমানের পরে পরে আল্লাহ তাআলা কেন নামাজকে আমাদের দিলেন, কেন নামাজকে ফরজ করলেন? তাহলে বাপ, আমাদের সময় আছে, নামাজ আমরা পড়ব। সময় আমাদের যদিও চলে যায়, যদি আপনার আমার মনের নিয়ত থাকে যে নামাজ এই অক্ত থেকে আমরা পড়ব, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইনশাআল্লাহ কবুল।